আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেকদিন ধরে প্ল্যান করতেছি যে কোথাও লাঞ্চ করে আসা যায় ফ্রেন্ডসরা সবাই মিলে। সো আমরা প্ল্যান করে খোঁজাখুঁজি করলাম, তারপর দেখলাম যে মেহের হচ্ছে দাওয়াত হোটেল, ওটা নাকি খুব ভাইরাল, ওটার ভর্তা হচ্ছে ডাল ভর্তা অনেক ভাইরাল। তো আমরা ভাবতেছি যে তাহলে আমরা সবাই মিলে ওখানেই যাই। তো যে কথা সে কাজ, আমরা সবাই মিলে যাচ্ছি মেহেরের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডসরা সবাই মিলে একসাথে হয়েছে অনেকদিন পর, তো একটু ঘোরাঘুরি না করলে কি হয়। মেহের যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর ছিল, আমারও অনেক ভালো লাগছে মেহেরের যে রাস্তাটা। আসলে আমাদের বাড়ির কাছে হলেও আমাদের যাওয়া হয় না, because of আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন বা কেউই থাকে না, যে কারণে এই রাস্তা দিয়ে কখনো যাওয়া হয় না। তো মেহের যেতে ভাবছিলাম যে আসলে রাস্তাটা খুবই সুন্দর। তো hajiganj থেকে এটা বেশি দূর না, প্রায় আমরা অবশেষে চলে আসলাম দাওয়াত অ্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানের ভিতরের ভিউটা খুব সুন্দর। তো এখন ভাবতেছি যে কি কি খাওয়া যায়। তো সবাইকে বললাম টাকা বের করতে, সবাই টাকা বের করে বললাম দেখা যাক এই টাকায় কি খাওয়া যায়। সো আমাদের খাওয়া চলে আসলো। আমরা হচ্ছে গরু মাংসের কালো বোনা অর্ডার করেছি, আর নয়টা ভর্তা অর্ডার করেছিলাম, আর ভাত আর ডাল। বাঙালির ভাত ছাড়া কি আর জমে? সো এখন সবকিছু ট্রাই করার পর দেখি ট্রাই করে কি অবস্থা। তো আমি সবগুলো ভর্তা থেকে একটু একটু করে নিয়ে নিলাম। আমি নয়টা ভর্তার মধ্যে হচ্ছে সাত থেকে আটটা হয়তো নিয়েছিলাম। পরে সবগুলো ট্রাই করতেছিলাম যে কেমন কি মজা। তো আমার কাছে সবগুলো ভর্তাই সত্যি কথা অনেক মজা লাগছে, বাট কথা হচ্ছে আমার স্পেসিফিক কয়েকটা ভর্তা একটু বেশি ভালো লাগছে। তো তার মধ্যে শুটকি, রসুন, তারপর হচ্ছে টমেটো ভর্তা, এগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। আর মাছের ভর্তাটা মোটামুটি অ্যাভারেজ লাগছে, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে মাছের ভর্তাটা অনেক বেশি মজা হবে, বাট আমি যেমন ভাবছি তেমন হয়নি মাছের ভর্তাটা। বাট সবগুলো ভর্তা অনেক মজা ছিল, যখন খাচ্ছিলাম এত ভালো লাগছে। পরে গরু মাংসটা ট্রাই করলাম, গরু মাংসটাও খুবই মজা ছিল, অনেক মজা ছিল। গরু মাংসটা একটু মিষ্টি মিষ্টি ছিল। আমি অনেক বেশি ঝাল পছন্দ করি, তারপরও আমার কাছে গরু মাংসটা খুবই ভালো লাগছে, কারণ তাদের গ্রেভিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন লোভনীয় একটা গ্রেভি। পরে হচ্ছে ট্রাই করার জন্য গরু মাংসটা নিয়ে নিলাম, আর এত সফট ছিল গরু মাংসের কালো ভুনাটাও খুবই ভালো লাগছে আমার কাছে। তাদের প্রত্যেকটা খাবারই বলতে গেলে আমি হচ্ছে একশোতে আশি অবশ্যই বা নব্বই দেওয়াই লাগে, কারণ তাদের খাবার খুবই ভালো ছিল। আমার ফ্রেন্ডরা সবাই বলতেছিল যে খাবারগুলো প্রত্যেকটা খাবারই অনেক ভালো লাগছে। সবাই বলতেছিল যে ইনশাল্লাহ আমরা আবার আসবো। তো খাওয়া শেষ করে আমরা একটা পায়েস নিলাম, পায়েসও খেয়ে দেখেছি অনেক মজা ছিল পায়েস। তারপর চা নিলাম, চাটা মোটামুটি লাগছে আমার কাছে। যে তারপর ওনারা আমাদেরকে, একটা আঙ্কেল ছিল খুবই ভালো, ওনারা হচ্ছে আমাদেরকে কিছু চাল ভাজা দিয়েছিল, ওগুলো বসে বসে খাচ্ছিলাম আর আমরা গল্প করছিলাম। তো আসার সময় হয়ে গেছে। পরে ওখান থেকে আমরা বের হয়ে আবার চলে আসি বাসার উদ্দেশ্যে। আর রাস্তাটা আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর চারপাশে একদম গ্রামীণ পরিবেশ, বসে বসে উপভোগ করতেছিলাম, সবাই কথা বলতেছিলাম, এত সুন্দর ছিল রাস্তাটা। আমি আসলে এই রাস্তাটা প্রেমে পড়ে গেছি। ফ্রেন্ডদের সাথে আপনি যেখানে যান না কেন এত মজা লাগবে, মানে আমি কি বলবো যে আমরা সবাই একসাথে হলে এত মজা করি, এত আড্ডা দিই, আর খুবই ভালো লাগছে আজকের দিনটাও খুবই ভালো লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে। আর বিশেষ করে মেহেরের খাওয়ারগুলো অনেক ভালো ছিল। আমাদের hajiganj এ আমি এমন কোনো হোটেল পাইনি যে ভাত ডাল বা ভর্তা এত মজা আমি কোথাও পাইনি। তো আজকের দিনটা খুবই ভালো ছিল, এমন দিন আর আসুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।